অল্প বয়সী হলেও মানে অত বয়সী।
শহীদ।
ডাক্তার আছে না মহিত দেখো মা তো খাওয়ার তো দেয়নি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মনিকা, আমাদের দিনরাতি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিই। আজকে যারা প্রকৃতি প্রেমী, তারপর হচ্ছে যে সবুজ দেখতে ভালো লাগে, পুকুর, তারপর হচ্ছে যে এই তো গ্রামের পরিবেশ দৃশ্য দেখতে ভালো লাগে, তাদের কাছে আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। এবং আজকে আমরা যাব হচ্ছে আমাদের পুকুর দেখতে।
এবার ওয়াসিকে আর ধোকা দেওয়া হয় নাই, ওকে আমরা নিয়ে যাবো সাথে করে।
আমার আম্মু তো এর আগে কখনো পুকুর দেখে নাই আমাদের, তাই ভাবছিলাম যে এবার আম্মুকে নিয়ে যাই সাথে করে আমাদের। তো এই হচ্ছে প্ল্যান। তো আমরা গ্রাম থেকে চলে আসার আগের দিন হচ্ছে যে আমরা প্ল্যানটা করছি যে যাই এবার যে একটু ঘুরে আসি, আম্মুকে দেখায় আসি। তো আমরা পুকুরে সিসিটিভি লাগাইছি, তারপরে আমাদের একটা পুকুর আগের ছিল এক্সিস্টিং, কিন্তু সেটাকে আমরা নতুন করে আর একটু বাড়াইছি, অনেক বড় করছি। তো আমি সেটা দেখি নাই, সেটা দেখব, তো সেজন্য আর কি সেই উদ্দেশ্যে আমরা সবাই মিলে রওনা দিছি। তো এবার আপনারা দেখতে পাইছেন আমরা আমাদের ছোট সদস্য ওয়াসিকে নিয়ে গেছি। এবার ওকে আমরা কেউ ধোকা দেই নাই, তো ওকে নিয়ে গেছি, ও খুব খুশি ছিল। এই যে আব্বু আছে, আম্মু আছে, সবাইকে নিয়ে আর কি গেলাম। ভালোই লাগছে, সময়টা খুব ভালো লাগছে এবং আশা করি এই ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে গ্রো করতে সাহায্য করবেন আমি আশা করি। সো এই তো ভিডিও, আমরা যাচ্ছি। তো আমাদের পুকুরে যেতে হয় কি, অর্ধেক আমাদের ভ্যানে যেতে হয় আর অর্ধেক হচ্ছে যে এই এলো পাথারি এলোমেলো রাস্তা ধরে যেতে হয়।
না, শহীদ।
শহীদ।
ডাক্তার আছে না মহিত?
হুম। রেডি।
রেডি।
এই শেষ হয়ে গেল তো।
আর হচ্ছে হাঁটি হাঁটি পা পা করতে করতে এই গরমের মধ্যে আমরা চলে আসছি পুকুরের মধ্যে। এটা হচ্ছে সেই পুকুর যেটা কেটে বড় করা হয়েছে এবং তার পাশে আছে আরেকটা পুকুর। এটা এত বড়ই ছিল। তো যে পুকুরটা ছোট ছিল, আমি কিন্তু এই ভিডিওটা আরও আগেও করছি। যারা আমার গত বছরের ভিডিও দেখছেন তারা হতে পারে জানেন। আর আপনারা তো জানেন যে ঢাকায় কত গরম পড়ছে, মানে এটা একটা কী বলবো অকল্পনীয় গরম। তো আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল 14ই এপ্রিল, পয়লা বৈশাখ ছিল। তো ঢাকা চলে আসার আগের দিন আর কি। তো সেদিন আমরা আর কি গেছিলাম ঘুরতে দেখার জন্য। তো খুবই গরম ছিল, অতিষ্ঠ আমরা গরমে। তো আমি জানি আমার আম্মুর এখানে হাইটা আসতে অনেক কষ্ট হয়েছে, কারণ আমার আম্মুর হাঁটতে একটু কষ্ট হয়, পায়ে অসুবিধা। তো এই যে সিসিটিভি, এই সিসিটিভির মাধ্যমে এখানে যারা কাজ করে তাদের সাথে আমরা কথা বলতে পারি। তারপরে হচ্ছে যে এটা দিয়ে কথা বলা যায়, কথা শোনা যায়। মোবাইলে অ্যাপ আছে, অ্যাপ দিয়ে ডাইরেক্ট আমরা কথা বলতে পারি, ইনস্ট্রাকশন দিতে পারি যে এখন মাছের কী অবস্থা, তারপরে হচ্ছে যে মাছ খাচ্ছে কি না, মাছ কি ভেসে আছে কি না, তারপরে এই তো বৃষ্টি বাদলের কী খবর, এইসব মানে যারা কাজ করে তাদের সাথে আমরা প্রপারলি কথাবার্তা বলতে পারি, ইনস্ট্রাকশন দিতে পারি, তারপর তাদের থেকে খোঁজ খবর নিতে পারি কি লাগবে না লাগবে। তো আমরা নিজেরাই সরেজমিনে দেখতে পারি, যেহেতু আমরা থাকি না ওই জায়গায়, তো এই জন্য আপনারা কিভাবে দেখবেন? তো সিসিটিভি হচ্ছে যে উত্তম উপায়, যে ওয়ার্কাররা কি বলতেছে না বলতেছে সেটা যদি আপনার ট্রাস্ট না হয়, আপনারা নিজে মোবাইল অ্যাপের মাধ্যমে সেটা দেখতে পারবেন এই সিসিটিভির মাধ্যমে। তো এই তো পুকুরে খাবার দেওয়া হয়েছে। আর এই দেখেন, এই যে বিন্দু বিন্দু করে পড়তেছে না, এটা কিন্তু মাছ কিন্তু খাইতেছে, ভাল লাগে কিন্তু দেখতে। মুস্কান আর বাচ্চারা সবাই গরমে প্রচণ্ড পরিমাণে ওরা বিরক্ত, বিন্দু মাত্র বাতাস নাই। তো মেহের তো মেহেরই ওর মতো কাজ করতেছে, জামা কাপড় নোংরা করবে, ময়লা ভরাবে, এটাই ওর কাজ। এই আর কি। এই যে আমরা দেখতেছি সুন্দর সবুজ শ্যামল। আমি কি একটুখানি বাতাস হলে খুব ভালো লাগতো। আর হচ্ছে যে এখন হচ্ছে আপনারা অবশ্যই মোবাইলে সাউন্ড বাড়ায় এটা শুনবেন যে মাছ দেখেন এখানে খাবার খাচ্ছে, আপনারা একটু শুনেন কেমন লাগে।
আর এটা হচ্ছে আমি জাস্ট চুপচাপ বসে আছি এবং জাস্ট মাছের যে খাবারের আওয়াজগুলো শুনতেছি, প্রকৃতির আওয়াজ শুনতেছি। একটু বাতাস হইলে হালকা ভাল লাগতো, তখন সোনায় সোহাগা হয়ে যেত। জাস্ট চুপচাপ বসে আছি আর ভাবতেছিলাম যে এখানে না জানি আমি আবার কবে আসতে পারবো, কবে আমার রিজিকে হবে, আমি আবার এখানে আসতে পারবো, দেখতে পারবো। আর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাই, এই দেখেন গাছের মধ্যে এটা কি ফল বলেন তো? অনেকে চিনেন অনেকে চিনেন না। এটা হচ্ছে আতা ফল। আমার কাছে আতা ফল খেতে খুব একটা ভালো লাগে না, অনেকের কাছে ভালো লাগতে পারে। তো এই যে দেখলাম আতা ফল, এখান থেকে একটা আতার গাছ আছে, আমি জানতাম না, আজকে দেখলাম। তারপর হচ্ছে পানি দেওয়া হইতেছে এখানে, বাচ্চারা সব পানি টানি খাইতেছে। তাই আমি বললাম যে আমাদের তো যাওয়ার সময় চলে আসছে, একটু বোতলে পানি টানি ভইরা নাও, পানি খাইয়া নাও, কারণ খুব গরম, গলা শুকায় যাবে। তো সবাই একটু পানি খেয়ে টেয়ে নিল, হাত মুখ ধুয়ে নিল। তারপরে এখন আমরা আবার ফেরত চলে যাব। দেখেন তো প্রায় অন্ধকার হয়ে গেছে। আমরা অ্যাকচুয়ালি পড়ন্ত বিকালে আসছি তো, যাতে রোদ গায়ে না লাগে। তো এই তো অন্ধকার তো হয়েই গেছে। তো হাঁটি হাঁটি পা পা করতে করতে আমরা আবার ফেরত যাচ্ছি গ্রামে। এবার আব্বু আম্মুদের সাথে আমার খুব সুন্দর একটা ঈদ কাটছে, খুব সুন্দর আমার 10-11 দিন একটা সময় কাটাইছি, খুব ভালো কাটছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আল্লাহ এরকম একটা দিন আমাদেরকে দেখাইছে, আমাকে দেখাইছে অ্যাকচুয়ালি, যে বাবা মায়ের সাথে ঈদ করছি, শ্বশুর শাশুড়ির সাথেও ঈদ করছি, হাজব্যান্ডও ছিল, বাচ্চারাও ছিল, সব মিলে সুন্দর ছিল, কিন্তু অনেক গরম ছিল, কিছু করার নাই। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে রিভিল করে দিব ইনশাআল্লাহ যে আমি অ্যাকচুয়ালি কেন এত বড় অনুষ্ঠান ছিল, আমাদের লাইফ কীভাবে চেঞ্জ হয়েছে, কীভাবে মানে আপসাইড ডাউন <laughs> সব কিছু অন্যরকম হয়ে গেছে, নতুন থেকে শুরু আবার। আর এই দেখেন এটা হচ্ছে লিচু। 14ই এপ্রিল লিচুর অবস্থা এমন ছিল, বৃষ্টি না হলে লিচু আম সব কিন্তু ঝরে যায়। তো এই তো আমরা চলে <laughs> বসে গেছি ভ্যানে, এখন বাসা চলে যাব। তো আজকের ভিডিও এখানে শেষ করব, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানায়া আজকে যাই। আল্লাহ হাফেজ।